যারা এখন পর্যন্ত সানফ্লাওয়ারের সাথে ছবি তুললা ফেসবুকে আপলোড দিতে পারো নাই, যে কিউট কিউট কপাল পোড়া সুন্দরী আপুদের সানফ্লাওয়ারে ঘুরিয়ে নিয়ে আসার মতো কোনো মানুষ নাই, যাদের ঘুরতে নেওয়া আসা মানুষ থাকা সত্ত্বেও এখন পর্যন্ত ঘুরতে নিয়ে আসে নাই, ঘুরতে না নিয়ে আসা আকাম্যা ভাদান্যা আনরোমান্টিক ছেঁচড়ার পরিচয় দিতে আছে, তাদের মন খারাপ করে কোনো লাভ নাই, তাদের মন খারাপ করার কোনো দরকার নাই। এই নেন শাড়ি, এই নেন চুড়ি, এগুলো পরিয়া একটু সুন্দরভাবে সাজ্জা সানফ্লাওয়ারে চলে আসেন তাড়াতাড়ি। আর যেই সমস্ত আকাম্যা বাদাম্যা ছেঁচড়া আনরোমান্টিক ভাইয়েরা আছেন তাদের বলতেছি, ভাইয়া এই সানফ্লাওয়ার কিন্তু বেশি দিন থাকবে না, এই সানফ্লাওয়ার অল্প কয়েকদিন থাকবে। কিন্তু ভাইয়া আপনি যে আনরোমান্টিক আকাম্যা বাদাম্যা ছেঁচড়া, এইটা আপনারে পয়েন্টে পয়েন্টে খোঁটা দেবে, জয়েন্টে জয়েন্টে খোঁটা দেবে, মাজা কোমরে খোঁটা দেবে, খাইতে খোঁটা দেবে, বইতে খোঁটা দেবে, হুইতে খোঁটা দেবে, এমনকি স্বপ্নের ঘরে এসে ভাই আপনারে খোঁটা দেবে। কিন্তু তার থেকে বরং এই মুক্ত হস্তে আমি শাড়ি গিফট করলাম, এই চুড়ি গিফট করলাম, এগুলো পরাই একটু সানফ্লাওয়ার দেখতে নিয়ে আসেন, একটা কটা ছবি তুলে দেন, রিলস ভিডিও বানাই দেন। আর যেই সমস্ত সুন্দর সুন্দর কিউট কিউট আপুদের ঘুরতে নিয়ে আসার মতো কোনো লোহা লক্ষ্মী এই পৃথিবীতে বাঁচছে নাই, তারা একদম এক অন্তরের অন্তরস্থল থেকে এই শাড়িটা, এই চুড়িটা গ্রহণ করিয়া, এই শাড়ি চুড়ি গ্রহণ করিয়া তারপর একটু আমার উদ্ধার করো ভাই। তোমার যাদের যাদের এই দুনিয়ায় কেউ নাই তাদের জন্য আমি আছি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ধন্যবাদ। সানফ্লাওয়ারে স্বাগতম।